যদি তুমি দলে থাকো সাত খুন মাপ, দল ছাড়া বিনা দোষে সাতবার ফাঁসি।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
কয়েকদিন আগে কলকাতা লিগের ম্যাচের পর সংবাদ মাধ্যমের কাছে কিছু মন্তব্যের জেরে Suruchi Sangha-এর কোচ Ranjan Bhattacharya-কে শোকজ করে আইএফএ দপ্তরে ডেকে পাঠানো হয়। সেই মতো এদিন উপস্থিত ছিলেন হেড কোচ Ranjan Bhattacharya ও Suruchi Sangha-এর সচিব স্বরূপ বিশ্বাস। রঞ্জন ভট্টাচার্যের কাছ থেকে তার বক্তব্য শোনে আইএফএ এবং বৈঠকের পর আইএফএ সচিব জানান,
যেহেতু উনি মিডিয়ার সামনে এরকম বক্তব্যগুলো রেখেছিলেন, এই অবমাননাকর এবং আইএফএকে ছোট করা বক্তব্য উনি রেখেছিলেন, তার জন্যে unconditional apology in front of media ওনাকে চাইতে হবে এবং দুটো ম্যাচ উনি সাসপেন্ডেড থাকবেন। যদি উনি এই অ্যাপোলজি না চান বা রিফিউজ করেন চাইতে, সেক্ষেত্রে রেস্ট অফ the season উনি সাসপেন্ডেড থাকবেন।
কিন্তু সত্যিই কি সাসপেন্ড হওয়ার মতন অপরাধ করেছিলেন Ranjan Bhattacharya? সত্যিই কি তার অপরাধ এতটা গুরুতর? এর থেকেও কিন্তু বড় বড় অপরাধ এখানে হয়। এক একটা ম্যাচের পর প্রচুর কর্মকর্তা আইএফএকে দোষে মন্তব্য করেন। রঞ্জন ভট্টাচার্যই বা দোষ করলেন কোথায়? এদিন আইএফএর বৈঠকে গিয়ে Ranjan Bhattacharya তার মন্তব্যের পরিপ্রেক্ষিতে ক্ষমাও চেয়েছেন। এছাড়াও গোপন সূত্রে খবর, তিনি জানিয়েছেন আইএফএর লিগের সূচির বিষয়ে। তিনি বৈঠকে বলেন, তেরোটা টিম তেরোটা রাউন্ডের খেলা, চতুর্থ রাউন্ডে দুটো ম্যাচ বৃষ্টির জন্য বাতিল হয়, East Bengal বনাম বিএসএস, পাঠচক্র বনাম কালীঘাট এমএস। বৃষ্টির জন্য বাতিল হওয়া চতুর্থ রাউন্ডের ম্যাচ কেন সপ্তম রাউন্ডের পর হলো? প্রশ্ন নম্বর এক। তখন লিগ টেবিলে পার্থক্য হয়ে যায়। সাতই জুলাই দু হাজার পঁচিশের বাতিল হওয়া ম্যাচ কুড়ি দিন পর সাতাশে জুলাই দু হাজার পঁচিশ হয় এবং আরেকটি উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ হলো কেন? প্রশ্ন নম্বর দুই। এবং সুরুচির সঙ্গে সপ্তম রাউন্ডে পাঠচক্রকে না হারাতে পারলে সুপার সিক্সের লড়াই কঠিন হতো। পাঠচক্র ও সুরুচি সংঘের গুরুত্বপূর্ণ ম্যাচের পর চতুর্থ রাউন্ডের বাতিল হওয়া ম্যাচটি দেওয়া হয়। এটাই তিনি সেদিন ষড়যন্ত্র বলে উল্লেখ করেছিলেন। চতুর্থ রাউন্ডের সিকোয়েন্স কেন যথাসময়ে মানা হলো না, এই সমস্ত কথা তিনি বৈঠকে খোলাখুলিভাবেও আলোচনা করেছেন। এবং এই ঘটনার পর মনের দুঃখে Ranjan Bhattacharya ঘনিষ্ঠ মহলে জানিয়েছেন, ক্লাবের সঙ্গে কথা বলবেন, প্রয়োজনে কলকাতা লিগে আর কোচিং করাবেন না। কিন্তু প্রশ্ন হচ্ছে, এমন ঘটনা কি আগে কখনো ঘটেনি? তাহলে তাদের ওপর এমন ব্যবস্থা কেন নিল না আইএফএ? তখন সেই সমস্ত কর্তাদের কেন সাসপেন্ড করা হয়নি? রঞ্জন ভট্টাচার্যকে সাসপেন্ড করা মানে তার দক্ষতাটাকে অস্বীকার করা। প্রশ্ন কিন্তু উঠছেই।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।